ডায়মন্ড হারবারের ছোট্ট মেয়েটার বরাবরই ইচ্ছে ছিল ডানা মেলে মুক্ত বিহঙ্গের মতো উড়তে থাকার। ইচ্ছে ছিল মুক্তির স্বাদ, স্বাধীনতার স্বাদ, সর্বোপরি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ছুঁয়ে থাকার স্বাদ। পরবর্তীতে বড় হয়ে চাকরিরত অবস্থায় কথার জালে স্বপ্ন বুনত সে। সালটা দু হাজার পনেরো। হঠাৎই অনভিপ্রেত দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় ঘরবন্দি হয়ে পড়ে সেই মেয়েটা। জমতে থাকে কথারা, তৈরি হয় গুমোট অন্ধকার। মেয়েটা ভাবে, এই যে যাদের ছেলে মেয়েরা বাইরে থাকে তাদের তো ক্রমশই একাকিত্ব গ্রাস করে, জন্ম নেয় কখনো ডিপ্রেশন নামক মনের অসুখ, যার একমাত্র ভ্যাকসিন ভালোবাসা। একা থাকতে থাকতে এই কথাগুলো বারবার তাকে কুড়ে কুড়ে খেতে থাকে। আর এই ভাবনা থেকেই অ্যান্ড্রয়েড দুনিয়াকে সাথী করে জুকারবার্গের অলিন্দে ঢুকে পড়ে সেই মেয়েটা। তৈরি করে কথার প্ল্যাটফর্ম, যার এক এক পরতে মহিলারা রাজ করে সানন্দে। নাম দেয় চলো একটু কথা বলি। দু হাজার পনেরোতে তৈরি হওয়া আট সদস্যের এই ফেসবুক গ্রুপ ভালোবাসার বাহুডোরে শুরু করে তাদের পথ চলা। ক্রমান্বয়ে সেদিনের মেয়েটা হয়ে ওঠে সকলের ভালোবাসার মধুমা। আসলে মধুমিতা ভৌমিক থেকে মধুমা বা ছোট্ট গুঞ্জারানির মা হয়ে ওঠার গল্পটায় শুধুই ভরসা আর ভালোবাসার ওম লুকিয়ে। তাই তো প্রথম সন্তান চলো একটু কথা বলি এবং দ্বিতীয় সন্তান ভালোবাসার গুঞ্জারানীকে নিয়েই শুরু হয় তার ভালোবাসার আরেক অধ্যায়। চলো একটু কথা বলি মানেই যেমন সামাজিক কর্মসূচি, ঠিক তেমনই বসন্ত উৎসব বা পয়লা বৈশাখ কিংবা বিজয়ার আবহ মানেই এক উদযাপনের প্রতিবিম্ব, যার প্রতিটা বিন্দুতে সাংস্কৃতিক মনোভাব লুকিয়ে। তাই তো দশ বছরে এই পরিবার প্রায় চব্বিশ হাজার সম্পর্ককে বেঁধে রেখেছে আদর বাসার সফল বুনটে। আর এই দশে দশ হয়ে রাঙিয়ে তুলেছে রোটারি সদনের অলিন্দ।
কখনো পরিবারের একত্রিত নাচে দর্শকাসন ভরে গেছে করতালির ছোঁয়ায়, আবার কখনো নাটকের এক এক ছত্রে হেসে লুটোপুটি খেয়েছে মন, আবার গানের সুরে আবৃত্তির রুনুঝুনু তালে কখনো হৈ হৈ করে কেক কাটার মুহূর্তে অথবা ইচ্ছে যাপনের স্বপ্নের বাস্তবায়নে চোখ ভিজে এসেছে সবার। চলো একটু কথা বলি মানেই আমরা বুঝি প্রাণ চঞ্চল এক ঝাঁক স্বতঃস্ফূর্ত প্রজাপতির দল, যাদের বয়সটা শুধুমাত্রই একটা সংখ্যা মাত্র, বরং তাদের ইচ্ছে শক্তি বা স্বপ্নের কারখানার গায়ে বড্ড করতে পারার পাপড়ি জড়িয়ে। তাই তো বাবলি দাস, কৃষ্ণা দে, সুতপা রায়, শম্পা মিত্র, সোমা রায়, ইরা দে আর শর্মিলী দত্ত যখন মেশে মধুমার স্রোতে, তখন কথারা পায় অন্য মাত্রা, তৈরি হয় চলো একটু কথা বলির এক ম্যাজিক। চলো একটু কথা বলি এগিয়ে যাক আরো বাঁকে বাঁকে ভালোবাসার পরশ হাতে, আর আমরা রইলাম দু চোখ ভরে মায়ার লালিত্য মেখে মেখে নেব বলে। দশ থেকে আরো সংখ্যা বাড়তে থাক আদর বাসার বুনটে। সমাজবার্তার তরফে রইল চলো একটু কথা বলির আগামীর পথ চলার অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।
টাকা আর আমাদের সবাইকে যে মেন্টার করছে তিনি হচ্ছেন কৃষ্ণা দে, আর আমাদের সবার যে মা, আমরা যাকে মধুমা বলি, সে হচ্ছে মধুমিতা ভৌমিক। আর আমাদের আমাদের অ্যাডমিন আর ক্রিয়েটিভ দিকটা দেখে সুতপা রায়। এই নিয়ে আমাদের দশ বছরের প্রোগ্রামের জন্য আমরা ঝাঁপিয়ে পড়েছি, কিন্তু না, দশ হাজারের মধ্যে দশ বছরে আমরা শুধু ওপরে আছি, আমাদের সাথে সহযোদ্ধা হিসেবে, সৈনিক হিসেবে আমরা প্রত্যেককে পেয়েছি। তাই জন্যেই আজকে রোটারি সদনে এত বড় প্রোগ্রাম আমরা মঞ্চস্থ করতে যাচ্ছি।
একবার নিজেদের জন্য চিয়ার থাকো।
হ্যাঁ।
চলো।